আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। বন্ধুরা, এই মুহূর্তে রয়েছি লালমাই বাজার। তো লালমাই পাহাড়ের কাঁঠাল আপনারা দেখতে পাচ্ছেন। এখানে চাইলে এসে আপনারা লালমাই পাহাড়ের কাঁঠালগুলো সংগ্রহ করতে পারেন। এখানে যে বিভিন্ন কোয়ালিটির কাঁঠাল দেখা যাচ্ছে। এখানে পাশাপাশি রয়েছে আনারস। আনারস কি কাকার নি? আচ্ছা, এখানে আনারস রয়েছে, পাহাড়ি কলা রয়েছে। আনারস জোড়া কত কাকা? 80 টাকা আর 100 টাকা। এখানে 80 এবং 100 টাকার আনারস রয়েছে। আর কাঁঠাল কার? আচ্ছা, কাঁঠালগুলো কাকার। তো কাঁঠাল, বিভিন্ন কাঁঠালের দাম বিভিন্নভাবে। তো আপনারা চাইলে এখানে আসতে পারেন। এগুলো পাহাড়ি কাঁঠাল, পাহাড়ি তো না? তো এখানে দেখতে পাচ্ছেন সিরিয়ালে কিন্তু কাঁঠাল, সবগুলো পাহাড়ি কাঁঠাল। তো যারা দূর দূরান্ত থেকে আসতে চান অথবা শখের বসে আপনারা কুমিল্লা জেলা লালমাই পাহাড়ে আসেন, কাঁঠাল এবং আনারসের আশায় আপনারা চাইলে এখান থেকে সংগ্রহ করতে পারেন এই কাঁঠালগুলো। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রচন্ড কাঁঠাল দেখা যাচ্ছে, প্রচুর পরিমাণে কাঁঠাল এবং আনারস। আনারস হলো 80 টাকা এবং 100 টাকা। এই যে এখানে বড় ছোট বিভিন্ন সাইজের আনারস রয়েছে। এই যে এখানে কাঁঠাল, তো বিভিন্ন সাইজের কাঁঠাল রয়েছে এখানে। সবগুলো কিন্তু পাহাড়ি কাঁঠাল, একবারে যা আছে সবগুলো কিন্তু পাহাড়ি কাঁঠাল এখানে। তো এই যে এখানে একদম সিরিয়ালে কিন্তু পুরাটাই কাঁঠাল আর কাঁঠাল। কি অবস্থা কাকা? এই যে বড় বড় কাঁঠাল দেখা যাচ্ছে এখানে। এখানে আম রয়েছে, পাশাপাশি রয়েছে আম, আমের ব্যবস্থা রয়েছে এখানে। যারা কাঁঠাল এবং আনারসের পাশাপাশি আম ক্রয় করতে চান, এখানে আমও রয়েছে, আপনারা চাইলে এখানে আম পেয়ে যাবেন। তো বিশেষ করে এখানে যারা আসে কাঁঠাল এবং আনারসের জন্য, দেখতে পাচ্ছেন আপনারা, কাঁঠাল এবং আনারসের জন্য বিখ্যাত একটি জায়গা লালমাই। তো যারা পাহাড়ি ফল পছন্দ করেন, পাহাড়ি ফলগুলো ক্রয় করতে চান, তারা অবশ্যই এখানে চলে আসবেন। চল চল।